দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। দেখো করেছি হচ্ছে অড়হর ডাল, চিচিঙ্গা দিয়ে করেছি অড়হর ডাল, বড় হয় ভালোভাবে দেখা। এইটা হচ্ছে তোমার চিংড়ি মাছ, তোমার বরবটি করেছি পেঁয়াজ দিয়ে, সর্ষে বাটা দিয়ে হচ্ছে বরবটি ভাজা। চিংড়ি মাছ দিয়ে করেছি হচ্ছে কচুর গাঠি দিয়ে সর্ষে বাটা করেছি, সব সর্ষে বাটার ছড়াছড়ি আছে। আর চিচিঙ্গে দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি চুনো মাছ, চুনো মাছের ঝাল ঝাল করেছি। আর আছে হচ্ছে অড়হর ডাল, হচ্ছে চিচিঙ্গা দিয়ে করেছি অড়হর ডাল। এই আজকে দুপুরে রান্না করেছি, সব সাজানো হয়ে গেছে। সঙ্গে আমও আছে, শশাও আছে, আর হচ্ছে গন্ধরাজ লেবু। এই সব কিছুই আমি সাজিয়ে নিয়েছি এই থালাতে। এখানে ভাত তো বেড়ে দিয়েছে, ধর এখানে ডাল, কচুর বাটি আছে এখানে, তারপরে নামিয়ে নিই, নাহলে থালায় থালায় রেখে তো আর খেতে পারবো না। মানে আগে বরবটি ভাজাটা দিয়ে খাবো,
একটু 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 দাও।
খেয়ে দেখ সর্ষে বাটার বরবটি।
এই আমি তো অল্প করে খাবো।
হুম, শুরু করি। সর্ষে বাটা করেছি, বরবটি দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা, ঝাল মতন ভাজা ভাজা। জল হয়েছিস? মুখটা ঘরে রয়েছে। হুম, এক গ্লাসে ঢেলে দারুণ হয়েছে। বরবটি দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে বাটার এই ঝাল ঝাল ভাজা করেছি, প্রথম খাচ্ছি, খুব ভালো হয়েছে।
মায়ের মগ আনতে ভুলে গেছি। ভালো।
কচি কচি এখন বরবটি।
এত পদ করেছি ঠিকই, কিন্তু আজকে সব এত পদ দিয়ে খেতে পারবো না, তাই না? চিংড়ি মাছ কচুর ঘাটে দিয়ে খাবো, আর ওবেলার জন্য থাকবে, আবার ওবেলায় খাবো।
বাবা খেয়ে বেরিয়েছে।
হুম, বাবা এসব পদ দিয়ে খেতে পারিনি।
এটা কি করেছো এটা?
এটা হচ্ছে চিচিঙ্গা চুনো মাছ দিয়ে করেছি, সর্ষে বাটা।
হুম,
একটু নে, এই এমনি ভালো আছে, হাফ নিয়ে আমাকে হাফ this.
মাছগুলো মুখে ভালো লাগবে, মাছগুলো মুখে ভালো লাগবে।
হুম হুম কড়া করে ভেজে নিতে হবে। হুম, সর্ষে বাটা রান্না আমি খুব পছন্দ করি। চুনো মাছ দিয়ে চিচিঙ্গা, মাছ, চুনো মাছ, মাছের মাথা সব ফেলে দিয়েছি তো, মানে কোনো তিতো নেই। ঝাল হয়েছে না, খুব ভালো আছে। খাবো না বললাম, কিন্তু তবুও নিয়ে বসলাম একটু, তাই আর কচুর গাঠি দিয়ে খাবো। এত পদ একসাথে সত্যি খাওয়া যায় না। আমরা খাওয়ার ভিডিও আপনাকে দিচ্ছি, তবুও এত খেতে পারি না। আমরা যে কোনো একটা পদ ভালো হয় সেটা দিয়ে সব ভাত খেয়ে নিই। হুম হুম,
দারুণ হচ্ছে।
লেবু দিয়ে দেখ, খুব ভালো হয়েছে লেবু,
ও সব তোলা আছে।
সব তুলে নিয়েছি,
হ্যাঁ, ভালো।
দারুণ হয়েছে, সত্যি রান্না ভালো হয়েছে।
আলু নেই?
প্রচুর রকম। আমার মেয়ে রোজ বলে, মা তোমার রান্নার টেস্ট দিন দিন আরও বেড়ে যাচ্ছে।
ভালো।
আমি বললাম থাক, যাক তোরা যাও, খেয়ে ভালো বলছিস তাতেই ভালো। আমি আর নিজে কি বলবো, লোকেই বললে তবেই সেটা ভালো।
সব রান্না আলাদা টেস্ট।
কচুর বাটিটা কই? এই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর বাটি, যেটা ইয়ে করেছি। ভাত নেবে? এবার তুমি ভাত দাও, কচুর বাটি দিয়ে ভালো লাগে, জল দিয়ে খা খেলে।
করা তোটা
ওই জন্য লেবু নিয়েছি, কিন্তু আমার চুলকাবে না। কচুর বাটি, চিংড়ি মাছ,
এটা কি গো এটা?
সর্ষে বাটাতে চিচিঙ্গা। হুম
ঝিঙ্গা ঝিঙ্গা এটা একরকম দেখতে।
হুম লেবু নে,
তোমার লেবুটা
চিংড়ি হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালো। হ্যাঁ, ওহো,
তাহলেটাও খেও।
খুব ভালো হয়েছে। তো বন্ধু আমরা খেতে থাকবো। আমি এটা খাওয়ার পরেও আম খাবো আজকে। আম ফ্রিজ থেকে বের করলাম ঠান্ডা। আমগুলোর গায়ে সব আঠার দাগ, কিন্তু আমগুলো হেভি সুন্দর দেখতে, না ভালো হলেও খুব সুন্দর টেস্ট, দারুণ টেস্ট। আম খাবো আজকে। আর শশাটা কাটা হয়নি বলে এটা খাওয়া ঠিক মতন হলো না। তা চলুন বন্ধু, আমাদের এই ভিডিওটা আজকের মতন এইটুকুই। তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কেমন কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরাও আজকে দুপুরে কী কী দিয়ে খেলে সেটা অবশ্যই অবশ্যই জানিও, কমেন্ট কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। Bye bye, tata.